পিনাকী ভট্টাচার্য ন্যারেটিভ তৈরি করার ওস্তাদ। উনি এমনভাবে ব্যাখ্যা করবেন, এমনভাবে যুক্তি দেবেন, ওনার যুক্তি এবং ব্যাখ্যাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। পিনাকী ভট্টাচার্য নানান সময় নানান কথা বলেছেন, উনি দেশের জন্য কথা বলেন, দাবি করেন। উনি যে সমস্ত রাজনৈতিক ব্যাখ্যা দেন তার মূল বিষয়ে থাকে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং এখন বিএনপি। সময় সময় অন্তর্বর্তীকালীন সরকারেরও সমালোচনা করেন, এটা হচ্ছে না ঠিক, ওটা হচ্ছে না ঠিক, এ পর্যন্তই তার দেশপ্রেমের নমুনা। কিন্তু খেয়াল করে দেখেছেন কি, পিনাকী ভট্টাচার্য দেশের জন্য একটাবারও রাখাইনে করিডোর দেওয়াকে নিয়ে কোনো ব্যাখ্যাই দেননি। ধরে নিলাম এটি গুজব, কোনো না কোনো কারণে গুজব তো তৈরি হয়েছে। সরকার বারবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যাখ্যা। যারা এটা ছড়াচ্ছে তাদেরকে তো বোঝানো সম্ভব হচ্ছে না। কিন্তু পিনাকী একটাবার কি এই করিডোর বিষয়ে কথা বলেছেন? গুজব ধরে নিলাম, এই গুজবটাই আপনি ব্যাখ্যা করে শোনান যে না, এই সরকার করিডোর দিচ্ছে না, বা করিডোর দিলে কি সমস্যা হতে পারে। রাজনীতি নিয়ে অনেক মায়াকান্না করেছেন। দেখুন, আপনি যেটাই বলেন না কেন, আপনার ইতিহাস এটাই যে আপনি দেশ ছেড়ে চলে গেছেন। আপনার ইতিহাস এটাই, আপনি ফ্রান্সে বসবাস করেন। আপনার ভবিষ্যৎ এটাই, আপনি দেশে আসতে চান না। আপনার ভবিষ্যৎ এটাই, ভবিষ্যতে আপনি ফ্রান্সের নাগরিক হবেন। যেভাবে বর্ণনা করেন, ব্যাখ্যা করেন, বাংলাদেশের মানুষ আবেগী, আবেগ দিয়ে আপনাকে বিশ্বাস করেছে। তো করিডোর প্রসঙ্গে একটাবার বিশ্বাসমূলক ব্যাখ্যা একটু দেওয়ার চেষ্টা করেন। চেষ্টা তো একবারও করতেছেন না। এ নিয়ে বিনিয়ে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করতেছেন, কিন্তু করিডোর প্রসঙ্গে একদম নিশ্চুপ। পিনাকী ভট্টাচার্য, দেশের মানুষ সরল মনে আপনার অনেক ব্যাখ্যা গ্রহণ করেছে। শুধু আওয়ামী লীগ বিরোধিতা করে, শেখ হাসিনা বিরোধিতা করে, বিএনপিকে বিরোধিতা করে বাংলাদেশের রাজনীতি চলবে না, বাংলাদেশের শান্তি আসবে না, বাংলাদেশের উন্নতিও হবে না। এর সঙ্গে অনেক রিলেটিভ বিষয় রয়েছে। এই রাখাইনে করিডোর দেওয়া প্রসঙ্গে বিভিন্ন স্তর থেকে ব্যাখ্যা আসতেছে। অনেকেই বলতেছে কেন এটা দেয়া যাবে না এবং কেন বিপজ্জনক হবে। আপনি পিনাকী কিচ্ছুই কি জানেন না? ধরে নিলাম নিউজটা ভুয়া, কেন ভুয়া সে ব্যাখ্যা তো দিবেন। এই পর্যন্ত আপনার মুখ থেকে এখনো পর্যন্ত করিডোর প্রসঙ্গে কোনো কথাই আমরা শুনিনি। দেখুন, আপনি দেশকে ভালোবাসেন, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ব্যাখ্যা আপনি বোঝানোর চেষ্টা করেছেন। তো রাখাইনকে এই করিডোর দেওয়া বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতিকারক হবে আর দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে কতটুকুই বা এই করিডোর দেওয়া উপকার হবে, সেটার ব্যাখ্যা কবে দেবেন পিনাকী ভট্টাচার্য? দেশপ্রেমের নাটক যদি করে না থাকেন, খুব দ্রুতই করিডোর প্রসঙ্গে ব্যাখ্যা আপনি দিবেন, দেওয়া উচিত বলে আমি মনে করি। যেভাবে আওয়ামী লীগকে আঘাত করেছেন, যেভাবে শেখ হাসিনাকে আঘাত করেছেন, যেভাবে বিএনপিকে আঘাত করতেছেন, ব্যাখ্যা একটাই, আপনি দেশকে ভালোবাসেন। এই দেশপ্রেমের ব্যাখ্যাতেই করিডোর বিষয়ে ব্যাখ্যা আপনাকে দিতেই হবে। না হলে ভবিষ্যতে মানুষ এটাই ধরে নেবে দেশপ্রেমের নাটক করে আপনি অনেক নাটক দেখিয়েছেন। ধন্যবাদ সবাইকে।